প্রবল বৃষ্টিতে কার্যত অচল হয়ে পড়েছে আমেরিকার নিউ ইয়র্ক শহর। জলমগ্ন রাস্তাঘাট, বন্ধ গাড়ি চলাচল, বিপর্যস্ত জনজীবন। একই অবস্থা নিউ জার্সিতেও। পরিস্থিতি এতটাই খারাপ যে নিউ জার্সি প্রশাসন জরুরি অবস্থা জারি করেছে। দুর্যোগ মোকাবিলায় নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা দল ও উদ্ধারকারী বাহিনী। সোমবার উত্তর পূর্ব এবং মধ্য আটলান্টিকের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়। প্রবল বৃষ্টিপাতের জেরে কার্যত জলের তলায় তলিয়ে গিয়েছে নিউ ইয়র্কের একাধিক রাস্তা, মেট্রো স্টেশন, পেট্রোল পাম্প ইত্যাদি। বাতিল করা হয়েছে বহু বিমান। আবহাওয়া দপ্তরের তরফে ইতিমধ্যে নিউ ইয়র্কের ম্যানহাটন, ব্রঙ্কস, ব্রুকলিন, কুইন্স এবং স্টেটেন দ্বীপে জারি করা হয়েছে বন্যা সতর্কতা। একই পরিস্থিতি নিউ জার্সির। ভারী বৃষ্টিপাতের জেরে সেখানে থমকে গিয়েছে জনজীবন। আগামী কয়েকদিন ম্যানহাটন এবং স্টেটেন দ্বীপে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। এর ফলে সেখানকার অবস্থা আরো খারাপ হতে পারে বলে মনে করা হচ্ছে। দিন কয়েক আগেই ভারী বৃষ্টিপাত এবং বন্যার জেরে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল টেক্সাসে। মৃত্যু হয়েছিল বহু মানুষের। এখনো সেখানে পরিস্থিতি স্বাভাবিক হয়নি। আর তারই মধ্যে আমেরিকার আরও দুই শহরে বন্যা পরিস্থিতি তৈরি হলো। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।